bangladesh এর এই এখন যে জায়গায় আছি এটা কিন্তু পানি জাহাজ, যেটা না আপনারা bangladesh এর ফিল্মে হয়তো ইউটিউবে হয়তো ফেসবুকে দেখতে পারতেন। সেই পানি জাহাজ আজকে আমি নিজে রফি ব্লগে দেখাইতেছে, আর আমি নিজেও লাইফের ফার্স্ট টাইম উঠছি। তাই দেখেন এটা কিন্তু চারতলা, এটার মধ্যে এ টু জেড ফ্যাসিলিটি আছে। আপনি যদি থাইকে যাইতে চান সারা রাতের জন্য তো যাইতে পারবেন। প্রাইস বেশি না, বাইশশো থেকে পঁচিশশো টাকা আসবে। আর যদি বসে যাইতে চান প্রাইস আরো কম আসবে। মানে ট্রেনে যেগুলো ফ্যাসিলিটি আছে তার থেকে বেটার ফ্যাসিলিটি আছে bangladesh এর এই পানি জাহাজে। তাই আজকে রফি ব্লগ যারা যারা দেখবেন দেখতে পারবেন যে bangladesh এর পানি জাহাজের কি কি ফ্যাসিলিটি আছে।
জাহাজটা যে আমি দেখতাছি আর আপনাদেরকে যে দেখাইতাছি রফি ব্লগে, এটা সম্ভব হয়েছে bangladesh এরই একজন ভাই, ওনার নাম আব্দুল সালাম। উনি আমারে এই পানি জাহাজটা ঘুরে ঘুরে দেখাইতাছে, কোনটা ভিআইপি রুম কোনটা কি রুম সম্পূর্ণ দেখাইতেছে।
আমরা আছি এখন bangladesh এর সদরঘাটে, যে জায়গায় আপনার ফিল্ম শুটিং গুলো হয় এই জায়গায় আছি। তো এটারে জাহাজ ঘাট গুলা কয়। দেখেন কত বড় বড় পানির জাহাজ। লাইফের ফার্স্ট টাইম দেখলাম, হয়তো এর আগে টিভিতে দেখছি, সিরিয়ালে দেখছি, হয়তো ইউটিউবে দেখছি, বাস্তবে।
ভিতরের ভিআইপি রুমগুলা দেখলে আপনারা ভাববেন যে ফাইভ স্টার হোটেলের রুম। তাই আমি ভিতরের ভিআইপি রুমগুলো দেখামু। এখন আমি আইলাম জাহাজের ভিতরে। এটা হলো ফার্স্ট ফ্লোর। যেমন বিল্ডিং একটা এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর আবার করে তালা হয়, জাহাজেরও ঠিক এগুলো চারটা পাঁচটা তালা আছে। তো তাই আপনাকেও আমি এখন দেখামু যে এইগুলা জাহাজের ভিতরের ভিআইপি রুম। তো বাইরে থেকে আমি আপনাদেরকে ফার্স্ট টাইম দেখাইতাছি, যারা যারা দেখতাছেন সম্পূর্ণ ব্লগটা দেখবেন, তাহলে দেখতে পারবেন যে ভিআইপি রুমগুলা কীরকম। তো বাইরে থেকে যেহেতু আপনারা দেখতাছেন, এটাই হলো পানি জাহাজ, তিনতলা চারতলা এরকম আছে। তো একটা জেলার ঢাকার থেকে একটা পানি জাহাজ যায়। তো এগুলো আমাদের নাম লেখা থাকে, দেখেন।
bangladesh এর মধ্যে যদি আপনারা কোনদিন আসেন তো সদরঘাটে আসবেন, আর সদরঘাটে আসলে এরকম বড় বড় লঞ্চ দেখতে পারবেন, যেটা হয়তো আপনারা কল্পনাও করতে পারেন না যে এত বড় লঞ্চ। মানে এখানে কয় হাজার মানুষ যায় শুনতে লাগবো, শোনার পরে আমি বলে দিব যে কত মানুষ যাইতে পারে।
প্রথমে আমরা জাহাজের ভিতরে যাইতাছি, দেখতে থাকেন সম্পূর্ণ ব্লকটা। তো এখানে টিকিট বিক্রি হইতাছে, ভিআইপি টিকিট, চালু টিকিট, যে যে ধরনের টিকিট নেয় সেই ধরনের টিকিট এই জায়গার থেকে নিয়ে ভিতরে প্রবেশ করা লাগবে। দেখেন সিঁড়িটা টাইলস লাগানো। আপনি যদি জাহাজের ভিতরে আসেন আপনি ভাববেন না যে এটা জাহাজ, ভাববেন যে ফাইভ স্টার হোটেল। আর এখানে জামাত সহ নামাজ পড়তে পারবেন আজান দেওয়ার পরে, এখানে আজানও দেয়, মানে মসজিদের নাগাল ফেসিলিটি। তো এখন দেখেন ভিআইপি রুমগুলা। তো এই যে ভিআইপি রুমগুলা দেখছেন, এক ফ্লোরে কমেও পঞ্চাশটা ষাটটা করে ভিআইপি রুম আছে। একটা ভিআইপি রুমের এক ধরনের দাম, বাইশশো টাকা আছে, চার হাজার আছে, পাঁচ হাজার আছে, দশ হাজার আছে, দুই হাজার টাকাও আছে। যে ধরনের রুম আপনি নেবেন সেই ধরনের দাম দিতে হবে। তাই আপনারা সম্পূর্ণ ব্লগটা দেখবেন, পারলে শেয়ার করবেন।
দেখলেন যে bangladesh এর panijahaj, চারতলা panijahaj, এটা এটার মধ্যে সব ফ্যাসিলিটি আছে, কেবিন আছে, রাইতে থাকতে পারবেন, মানে নিজেরা নিজের ইচ্ছা মতে যাইতে পারবেন। তাই আমি এটার ভিতরে আইছি।
জাহাজের ভিতরে আইলে কোনোদিনও মনে হবো না যে আমরা জাহাজের ভিতরে আইছি, মনে হবো যে একটা ফাইভ স্টার হোটেল আইছি। মানে বাইরের সাইড আইলে মনে হবো যে আমরা জাহাজের ভিতরে আইছি। যাই হোক, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর ফ্লোর, এটা একদম এর উপরও আর একটা আছে। তো দেখেন এইভাবে ঢালাই বিছনা পাইরাও এই জাহাজে মানুষ যাইতাছে। মানে আপনার ইচ্ছা মতে, যেমন ট্রেনে রিজার্ভেশন আছে, এসি আছে, এসি টু, এসি থ্রি, এই সিস্টেমও আর চালু আছে, সেম জাহাজে এরকম সিস্টেম আছে। তো আমি একবারের উপরেরটা যেটা চার নম্বর ফ্লোর, ওই জায়গায় যাইতাছি, দেখতে থাকবেন। তো এখানে অনেক জাহাজ আছে, মানে বাংলাদেশের চৌষট্টিটা জেলা, যে যে জেলায় মানে নদীর রাস্তা আছে, নদী আছে, সেই জেলায় হয়তো জাহাজ এই জায়গাতে যায়। তো আপনারা হয়তো বুঝতে আছেন যে sadarghat এ আমি এখন আছি। আর এখন দেখামু VIP room. এটা হলো VIP room, ড্রয়িং রুম আর কিচেন রুম একটাই, খানা দানা করা পরে এখানে বসতে পারবেন।
হয়তো ভাবতাছেন যে আমি কোনো ভিআইপি লাক্সারিয়াস হোটেল আছি, আর এটা কোনো ভিআইপি হোটেল না, এটা হলো panijahaj, বাংলাদেশের সদরঘাটের panijahaj। আর এটা হলো VIP room. তো রুম গুনা এইভাবে তালা লাগানো আছে। এটা হলো ডাইনিং, খাওয়া দাওয়ার জন্য এসি লাগানো আছে। তলে দেখেন টাইলস, এ তলে টাইলস, একদম লাক্সারিয়াস মানে লাইফ। এখানে যদি কে আসে একদম ভিআইপি, এইগুলা VIP room. দেখেন এই যে V I P six D, V I P ten S, অনেক কটা রুম আছে। দেখে নেন রফি ব্লগে, পারলে রফি ব্লগ শেয়ার করবেন, ফলো করবেন আর সবাইকে দেখাই দিবেন।
এই রুমটা দেখতে পারেন ভাই, রুমটা খুলতেছে।
বললাম আমি ভিআইপি রুমের ভিতরে এসি আছে, ফ্রিজ আছে, দুইটা ফ্যান আছে, দুইজন মানুষ যাইতে পারবেন। পাঁচের থেকে ছয় হাজার টাকা খরচ হইব। আপনারা যদি কোনদিন বাংলাদেশে আসেন, ঘাটে এসে ভিআইপি সিট নিয়ে তারপরে কোনো জায়গায় ঘুরতে আসবেন, তাহলে এটার ফিলটা বুঝতে পারবেন। জাহাজের ভিতরে জামাত হইতাছে, মানে একসঙ্গে আপনার তিরিশ জন চল্লিশ জন নামাজ পড়তেছে। এটা একটা মসজিদের নাগালি, এখানে আজান দিয়ে নামাজ পড়তেছে। আমি জাহাজের বাইরে এলাম, রাত্রের দিকে কীরকম লাগছে পারলে কমেন্ট করে জানাবেন। আজকের ব্লগ এই পর্যন্ত শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।